আর দর্শক দেখবে যে মমিন কাকার গরু কোন কোয়ালিটি গরু।
মমিন কাকা মানে ফার্স্ট ক্লাস কালেকশন।
পাবনা জেলার মধ্যে তো আগেও নাম ছিল, এখনো আজকে আবার দেখাবো, যে দেখলে বুঝবে যে কোন গরুগুলো আজ দেখাইছে কাকা।
কিছুদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম ভাইরাল, এগুলো তো একদম ভাইরাল কালেকশন।
ও সব বিক্রি হয়ে গেছে, নতুন কালেকশন এবার ঈদের শেষে আর কি প্রথম,
আবার নতুন কালেকশন। কি কালেকশন নিয়ে আসছেন কাকা এগুলো?
একদম আনকমন 100 হলস্টাইন ফ্রিজিয়ান। কালারও যেরকম, দুধও যেরকম, বয়সও সেরকম, বাচ্চাও সেরকম, কোনো দিক কমতি নাই।
দুধ পাবে কেমন এগুলো? দুধ পাওয়া যাবে কেমন এগুলা?
দুধ 3টা থেকে 90 লিটার গ্যারান্টি থাকবে।
পিট পিট তিনটা গাভি দেখাবো, তিনটা একদম 90 লিটার দুধের গ্যারান্টি, একদম হাতি সাইজের গাভি তো সব।
হ্যাঁ, 3টায় 90 লিটার গ্যারান্টি থাকবে। হাতি সাইজের মানে দর্শক দেখেই বুঝতে পারবে কাকা আজ কি জিনিস দেখাইছে।
তাহলে চলেন আমরা গাভিগুলা দেখাই।
আচ্ছা দেখো, সে যদি একটু সতর্ক থাকে তাহলে কোনো সময় দুধও মিশাতে পারবে না, পানিও মিশাতে পারবে না, একরের দুধটাই দোয়া দিতে পারবে।
জি, আর এই জিনিসগুলো দেখে নিয়ে গেলে বাড়িতে গেলেও আর দুধটা কম হবে না, এর থেকে বেশি কম হবে না।
হয়তো 1-2 কেজি এদিক ওদিক হইতে পারে, এর চেয়ে বেশি কিছু কম হবে না।
জি জি জি
সকাল বিকাল, পরের দিন সকাল আর বিকাল, সে যত ভালো খাবার খাওয়াই খাওয়া কোনো সমস্যা নাই।
জি
হয়তো বাড়িতে গেলে তার 1-2 কেজি কম হতে পারে, যে এখানে ভালো খাবার দিয়ে বা অক্সিন টক্সিন মারে 2 কেজি বাড়াই দিল, ওখানে যা হয়তো 2 কেজি কমতে পারবে।
জি জি জি
আর যদি কালে কেউ বিশ্বাস করে নেয় তাহলে গাভী যারা চেনে তারাই বিশ্বাস করে কিনবে, যে গাভীর কোয়ালিটি দেখে মাপ করে কিনবে।
জি।
সে 20 বলুক আর 30 বলুক, তার আইডিয়া মতো কিনবে, তাহলে ঠকবে না।
অবশ্য আপনার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 জুন 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমাইয়া ডেইরি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমাইয়া ডেইরি ফার্ম মালিক মমিন কাকা এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করেছে, এগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মমিন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? কালেকশন ভালো ছাড়া তো আর প্রোগ্রামে আসেন না,
এই যে করেছিলাম ঈদের আগে একটা প্রতিবেদন করেছিলাম, আর আজকে একটা করতেছি, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আবার নতুন কালেকশন
আবার নতুন কালেকশন করেছি এই সপ্তাহে, আবার ঈদের পরে একটা কালেকশন।
ভাইরাল কিছু তো থাকবে আজকেও।
আজকে দর্শক দেখলেই বুঝতে পারবে কি গাবিগুলো দেখাইছে মমিন কাকা।
মমিন কাকা মানে তো ফার্স্ট ক্লাস এবং এ গ্রেডের গাবে।
পাবনা জেলায় বুঝতেই পারবে যে কাকা আবার ফিরে আইছে।
কেমন কালেকশন নিয়ে আসছেন আজকে?
এবার যে গাবি দেখাবো আপাতত পাবনা জেলায় দু একজন হয়তো দেখাতে পারে, আর আমার ঈশ্বরদী থানায় কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না।
জি ঈশ্বরদী থানার মধ্যে গাভী নেই।
এটা আমার মুখের কথা না, গাভী দেখলে দর্শক বুঝতে পারবে।
কেমন কোয়ালিটির গাভী বা কেমন দুধের রেঞ্জ,
একদম 100% হাই কোয়ালিটি গাভী আছে।
দুধের রেঞ্জ কেমন থেকে থাকে?
দুধে তিনটা গাভী থেকে 90 লিটার দুধ আছে জিনুয়াল ভাবে। কেউ দেখলে পরে তো 50 লিটার বলতো, কিন্তু গাভী অরিজিনাল যেটুকু দুধ আছে ওইটুকুই আমি বলবো।
জি জি। এবং আপনার কাছে তো থাকে প্রথম ব্যানে গাভী বা দুই দাঁতের গাভীগুলো বেশি,
প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় বিয়ানের একটা গাভী যদি কেউ দেখাইতে পারে তাহলে গাভী তাকে আমি ফিরিয়ে দিয়ে দিব।
এবং দুধের রেঞ্জ থাকবে আজকে সর্বোচ্চ 30 লিটার।
না, 30-এ 32 লিটার একটা রানিং হচ্ছে, তিনটা দিয়ে 90 লিটার, ওইটা 35-36 থাকবে,
তিনটা গাভী একদম একসঙ্গে নিলে দুধের গ্যারান্টি পাবে 90 লিটার।
90 লিটার।
তিনটে একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, সব সুযোগ সুবিধা পাবে, গাড়ি ভাড়া পাবে এবং রাখাল সহ ফ্রি পাবে।
ভাইরাল মানুষ সবাই চিনবে, তবে সবার উদ্দেশ্যে পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র এবং ভালো ভালো কিছু তো পরামর্শ দিয়ে থাকেন।
জি, ভালো ভালো পরামর্শ তো আগে অনেক দিছি।
জি
পরামর্শ দিতে গেলে গাভী যারা কিনবে, অরিজিনাল যারা টাকা দিয়ে গাভী কিনবে, তারা কাছে আসে যেগুলো রানিং দুধের গাভী, আপাতত 2 দিন দোয়ালে পরে বুঝতে পারবে, সকাল বিকাল, পরের দিন সকাল আর বিকাল।
জি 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 জি
সে যত ভালো খাবার খাওয়াই খাওয়া কোনো সমস্যা নাই।
জি
হয়তো বাড়িতে গেলে তার 1-2 কেজি কম হতে পারে, যে এখানে ভালো খাবার দিয়ে বা অক্সিন টক্সিন মারে 2 কেজি বাড়াই দিল, ওখানে যা হয়তো 2 কেজি কমতে পারবে।
জি জি জি
আর যদি কালে কেউ বিশ্বাস করে নেয়, তাহলে গাভী যারা চেনে তারাই বিশ্বাস করে কিনবে, যে গাভীর কোয়ালিটি দেখে মাপ করে কিনবে।
জি।
সে 20 বলুক আর 30 বলুক, তার আইডিয়া মতো কিনবে, তাহলে ঠকবে না।
অবশ্য আপনার যদি আইডিয়া থাকে দুধের গ্যারান্টি খামারে যতটুকু দেখে এটা আপনার বিশ্বাস করা প্রয়োজন নয়, আপনার যতটুকু আইডিয়া হবে ততটুকু আইডিয়া নিতে হবে।
আপনি নিজের আইডিয়া কিনতে হবে, নিতে হবে,
আর না হলে খামারে আসতে হবে, আসলে আপাতত 2 দিন যদি দুধটা দহন করে নেন সেক্ষেত্রে একদম সঠিক জিনিসটা দেখতে পারবেন বা বুঝতে পারবেন।
সঠিক দেখতে পারবে বা বুঝতে পারবে। এবং দুধ দোহানোর সময় সে একটু সতর্ক থাকতে হবে।
এগুলো দেখে নিলে তার প্রতারণা হবেন না।
সে আমার ঘরে কিনুক আর যেখানেই কিনুক, সে যদি একটু সতর্ক থাকে তাহলে কোনো সময় দুধও মেশাতে পারবে না, পানিও মেশাতে পারবে না, একরের দুধটাই দোয়া দিতে পারবে।
জি, আর এই জিনিসগুলো দেখে নিয়ে গেলে বাড়িতে গেলেও আর দুধটা কম হবে না, এর থেকে বেশি কম হবে না।
হয়তো 1-2 কেজি এদিক ওদিক হইতে পারে, এর চেয়ে বেশি কিছু কম হবে না।
তো চলুন কালেকশনগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলুন।
আমার গাভী দেখলে মানুষ কিছুটা চিনতে পারবে আর কি, যে গাভী কিনছেন একদম যেটা হলস্টাইন ফিজিয়ান, যেটা সাইওয়াল, যেটা ফিজিয়ান, যেটা জার্সি, ওই জাতি আমি বলি।
জি জি। আর আপনি তো গাভীর একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা যা বৈশিষ্ট্য হওয়া দরকার। জি জি
যেহেতু গাভীটা তো আর একজন দেখে না, বহুত হাজার হাজার লোক দেখে,
জি জি। দেখা যায় অনেক নতুন কাস্টমার আসছে, তারা তো আর গাভী চিনতে পারে না, আর আপনি একদম
চিনতে পারে না, তারা এগুলো দেখে দেখে চিনবে। আমার থেকে না কিনুক, সে চিনে আরেক জায়গা থেকে কিনলো, তাহলে ঠকার সম্ভাবনা কম থাকে।
A to Z আপনি ধরে ধরে বোঝায় দেন যে নাভি কম্বল আছে কিনা, দাঁত বয়স কেমন, সকল কিছু ধরে দেখায় দেন।
বোঝাই দিই আমি। আমার কথা শুনে যদি একজন মানুষের উপকার হয় বা ভালো লাগে, তাহলে উপকৃত যদি কালে হয়, ওটাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, তাছাড়া আমরা কালেকশনগুলো দেখাই, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম হাতির সাইজের গাভী, হাতির মতো এরকম শূন্য এবং কান নেই, তবে সুন্দর প্রিন্টের, সাদা এবং কালো। কি জাত মানের?
এটা হলস্টাইন ফিজিয়ান, এই প্রথম বাচ্চা হলো 4 দাঁত বয়স, খুব আর গাভী কাকে বলে আজকে দর্শক দেখবে।
একদম তো আপনি সকল কিছু ধরে ধরে দেখায় দেন যে কোনগুলো জাত মানে গাভী,
হ্যাঁ, একদম গাভী দেখবে এবং যারা গাভী পালন করে বা গাভী যাদের বাসায় আছে তারা দেখলে বুঝতে পারবে যে এটা কোন জাতের গাভী, কোয়ালিটিগুলো কেমন এবং প্রথম বিয়ানে যে 30 লিটার দুধ হয় কোন গাভীগুলার, সেটাই আজকে দর্শক দেখে চিনবে যে 30 লিটার গাভী কাকে বলে।
কোয়ালিটি গুলো কেমন একদম গাভীর। দাঁত বয়স বললেন 4টা,
হ্যাঁ, প্রথম বাচ্চা 4 দাঁত, এই প্রথম 4 দাঁত হলো, অনেক বড় হয়েছে তো এই জন্য 4 দাঁত বয়স হয়েছে।
4 দাঁত হলো। এত বড় গাভী, কোনো নাভি কম্বল কোনো কিছুই নেই, একদম
ওই যে নিচে ঝুলতেছে ওইটা পানি, গলা দেখলেই বুঝতে পারবে যে এটার লাভি কম্বল আছে কিনা, ওটা পানি।
কোনো নাভি কম্বল নেই। এবং তলার ঝোলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
গলা দেখলে এবং কান দেখলে, মাজা দেখলে, নেজ দেখলে বুঝতে পারবে এর মধ্যে সাইয়ালের ভাঁজ আছে কিনা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
যেটা সাহিওয়াল থাকে সেটা তো আপনি একদম বলে দেন।
হ্যাঁ, যেটা যে জাত ওই জাতই বলবো। ভিডিওটা তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা ছেলে বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, বাচ্চা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথের।
হ্যাঁ, অনেক সুন্দর, মা যেরকম বাচ্চাটাও এরকমই হয়েছে।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 5 দিনে পড়লো।
5 দিন মাত্র।
জি, এখন এই অবস্থায় চারবারে মনে কর 23-24 চলে আসছে, তবে এটা 30 প্লাস গ্যারান্টি থাকবে।
দুধ টানতেছেন কেমন এখন এই গাভীর থেকে? 23 থেকে 24 লিটার দুধ অলরেডি আপনি টানতেছেন।
অলরেডি চলে আসছে চারবারে, যেটা আর কি আসতেছে এখন ওইটাই বলতেছি।
শান্তশিষ্ট আছে কি কাকা?
একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
একটু লাড়ি সাইড দেখাই দেন যে আসলে গাভী কেমন শান্তশিষ্ট আছে।
এইসব গাভী কোনো সময় পা তুলতে জানে না। এই যে পেটের নিচে শুয়ে থাকলেও কিছু বলবে না।
আচ্ছা, একদম লাড়ি সাইডে দেখাই দিচ্ছেন দুই হাত দিয়ে, একদম গাভী কিচ্ছু বলতেছে না।
আর এই যে নেজ, এই যে মাথা, এই যে মাজাটা দেখান, যে অরিজিনাল মাজা কাকে বলে আর অরিজিনাল গাভী কাকে বলে।
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী। জি
এক নম্বরে গাভী দেখা, আমি তো কিছু কিছু আনকমন না আসলে আমি প্রতিবেদন করি না, তবে আনকমন কিছু আসছে এই সপ্তাহে আবার, এই জন্য আবার প্রতিবেদন করতেছি।
জি জি, মানে আপনি প্রোগ্রামে যখন আসবেন কালেকশন হতে হবে একদম 100-তে 100।
হ্যাঁ, কালেকশন পাবনা জেলার সেরা থাকতে হবে আমার কাছে।
আর একদম আমরা হাট
পাবনা জেলায় যদি কালে কেউ গাভী কিনতে আসে, অরিজিনাল 100 কিনা হলস্টাইন ফ্রিজিয়ান কিনা এটা দেখবে, দেখে সারে বুঝতে পারবে যে কাকা আগেও প্রতিবেদন করতো, এখনো প্রতিবেদন করে, যে অরিজিনাল গাভী কিনা সেটা দেখে বুঝতে পারবে।
জি একদম হাঁটাইয়া দেখা দিচ্ছি, মানে জাত মানে কোনো কমতে থাকবে না।
জাত মানে যারা অরিজিনাল ভালো গাভী কিনবে তারাই এই গাভীগুলো নিবে।
জি, এবং যারা ভালো গাভী কিনতে চায় সুমাইয়া ডেয়ারি ফার্মে আসতে হবে।
যারা ভালো গাভী কিনবে, ভালো পরিচর্যা করতে পারবে, ভালোভাবে লালন পালন করতে পারবে, তারাই এই গাভীগুলো নেবে। আর যারা পালতে পারবে না তারা কেনার দরকার নাই।
যারা যেহেতু দুধ দহন করতে পারবে না, দুধ
দুধই দহন করতে এই গাভীটা 3 বার দোহাইতে হবে। 30 প্লাস আমি যে গ্যারান্টি দিচ্ছি এটা মুখের কথা না, 30 লিটার দুধ, আর যেমন তেমন গাভীর থেকে বের হবে না, এটা আনকমন গাভী হইতে হবে, হাই কোয়ালিটি।
জি জি জি
প্রথম বিয়ানে 30 লিটার গ্যারান্টি দিচ্ছে আমার মুখ দিয়ে, তাহলে সেটা কোন কোয়ালিটি গাভী হইতে হবে।
জি, এবং খামার এসে তো দহন করে নিতে পারবে।
এসব হ্যাঁ, খামারে এসে দহন করে নেবে, 3 বার দুধ দহন করে তারপরে নেবে।
আর একদম হাঁটা দেখাই দেওয়া হচ্ছে 100% সুস্থ সবল,
আর গাভী দেখে চিনবে যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা।
জাত মানে কোনো কমতি নেই।
জাত মানে ডাক্তার কবিরাজ যে থাকে সেই আসবে, আসি দেখে নেবে যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান কিনা।
দাম রাখছেন কেমন আপনি ভিডিওর গাভীর শুরুতে?
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনটা আলোচনায় থাকবে। যারা দর্শক ভালো গাভী কিনবে তারাই গাভীগুলো দেখবে।
একের থেকে 3 পর্যন্ত গাভীর কোনো দাম বলা থাকবে না।
1 থেকে 3 পর্যন্ত না
যারা নিতে চাচ্ছে নাম্বার থাকবে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে,
নাম্বার থাকবে এবং কাছে আসতে হবে যে গাভীটা কত বড়, না বুঝতে পারবে না, কাছে এসে দেখে শুনে তারপরে নিতে হবে।
না হলে হাইট ওয়েটটা বুঝতে পারবে না। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখি।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম হাতি সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা এবং কালো।
একদম হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চা হলো, 6 দাঁত হয়ে গেছে এটা, 6টা।
দাঁত বয়স হয়ে গেছে 6টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা এটার?
দ্বিতীয় বাচ্চা হলো, সেকেন্ড টাইম। আজ 12 দিন বাচ্চার বয়স, বকনা বাচ্চা, মায়ের মতোই একদম অরিজিনাল। দেখো মায়ের মতোই সব জায়গায় সাদা, শুধু মাথার এই যে দুই সাইড একটু কালো আছে।
ভালো গরুদের বাচ্চা আসছে, একদম ভবিষ্যৎ আর একটা গাভী।
একদম ভবিষ্যৎ আর একটা গাভী।
আর এত বড় গাভীগুলো দেখাচ্ছে, কোনোটারই নাভি কম্বল কোনো কিছুই নেই একদম।
আজকে মানুষকে গাভী চিনাচ্ছি আর কি, যে অরিজিনাল গাভী কাকে বলে।
কিভাবে বুঝবে এগুলো একটু যদি ধরে ধরে বোঝাই দিতেন।
এর গায়েটা হাত দিয়ে একটু দেখাই, এর শরীরটা কত নরম। আর এই যে চামচুচা, এই যে একদম পেপারের মতো, একদম পেপার, একদম পেপারের মতো, কোনো কিছু নেই।
একদম পাতলা, নাভি কম্বল কোনো কিছুই নেই
মাথা মুখ কতটুকু, কান কতটুকু, কানের সাথে জার্সি গরুর মতো পশম হয়ে গেছে, ছোট অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে সেটাই এটা গাভী।
এবং কানটা একদম ছোট। জাত মানে একদম 100-তে 100 হতে হবে।
100-তে 100 মানুষ দেখলে, দর্শক দেখলেই তো বুঝতে পারবে যে গাভী তো আর এক দুজন দেখে না।
যে
প্রতিবেদনটা করলাম আর আমি বাজে কথা বললাম, এক দুজন দেখে না, কিন্তু হাজার হাজার লোক দেখবে, দেখে বলবে যে মোমিন কাকা কি অরিজিনাল সত্য কথা বলতেছে না মিথ্যা কথা বলতেছে।
আগার সাইডটা
গাভী দেখে প্রমাণ করবে এটা।
প্রত্যেকটা গাভীরই তো মাজা 100-তে 100 কাকা।
100 মাঝে একটা গাভী 30 প্লাসের গাভী তো যেমন তেমন গাভীর দুধ হয় না। এই গাভীটা এখন রানিং 32 লিটার তিনবারে চলে আসছে।
32 লিটার দুধ পাচ্ছেন অলরেডি আপনি এখন
হ্যাঁ, রানিং চলে আসছে। সকালবেলা একটা না 18 কেজি ডিজিটাল পাল্লা দিয়ে মাপি নেবে।
একদম।
সন্ধ্যা 7টার সময়, রাত 7টায় বাচ্চা বাঁধবে আর সকাল 8টায় দোয়া নেবে।
যে একদম খামার থেকে দহন করে নিতে পারবে এবং প্রত্যেকটা গাভীর পালানটা একদম দেখা যাচ্ছে হাঁটুর নিচ দিয়ে একদম এই পাশে চলে আসছে।
তিনবার দহন করা হয়, একদম দহন করে নিতে পারবে। দুধ কালে এটা বিদেশে যে বাইরে যে গাভীগুলো দেখায় যে অরিজিনাল ওরকম উলানের সাইজটা কিনা, আমার বাংলাদেশে তো আর ওইগুলো পাওয়া যায় না।
যে যে যে
তারপরও আর কি ভালোর মধ্যে বাংলাদেশে যে গাভীগুলো আছে তার মধ্যে দেখলে বুঝতে পারবে যে মোমিন কাকা অরিজিনাল কোন গাভীগুলো দেখাচ্ছে আর কি কথাগুলো বলতেছে, যে অরিজিনাল সত্য কথা না মিথ্যা কথা।
যে বাংলাদেশের মধ্যে পার্সেন্টের সর্বোচ্চ এবং বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
চারটা বাট একদম পেন্সিল বাট, চারটা বাট এক একটা বাট আধ হাত পর পর, একদম টেপ দিয়ে মাপি নেবে আধ হাত পর পর আছে কিনা দেখলেই বুঝতে পারবে।
যে যে যে
একদম পেন্সিল বাট, চারটা বাট চার জায়গায়।
মানে গাভীর কোয়ালিটিতে কোনো কমতি নাই, একদম 100-তে 100।
কোয়ালিটি মানে একদম আনকমন হাই কোয়ালিটি গাভী। ঈদের প্রথম ঈদ শেষ হয়েছে, প্রথম গাভী দেখাচ্ছি, দর্শক দেখে যাতে বুঝতে পারে যে মোমিন কাকা অরিজিনাল ভালো গাভীগুলোই দেখাচ্ছে।
যে তবে দামটা তো সাশ্রয় রেখে দিবেন।
দাম তো গাভীর অনুযায়ী দাম দিবে, একটা গাভী তো আর আহামরি না যে 50-1 লক্ষ টাকা লাভ করতে হবে তা না।
জি জি না না জি
একটা গাভীতে আর কি আমার সমাজত মূল্য লাভ হলে আমি বিক্রি করে দিব
দাম রাখছেন কেমন আপনি? এটার তো দাম বলবেন না।
না। 1 2 3, যে তিনটা গাভী নিবে, নিলে পরে যদি তিনটাই একজনে নেয়, তিনটাকে গাড়ি ভাড়া সহ ফ্রি করে দিব।
জি জি সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ আমার রাখাল যায় তার বাসাতে পৌঁছায় দিয়ে আসবে।
তিন গাবিতে তো 90 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 30 লিটার করে হলে।
একটা 3 নম্বর যেটা আছে ওইটা 30-এর নিচে থাকবে, এটা 30-এর উপরে, এখনই 32 লিটার চলে আসছে।
জি জি সব মিলে তো আপনি 90 লিটার দুধের গ্যারান্টি দেবেন।
তা পাবে, তা 100-র মধ্যে 100 পাবে।
ভিডিওর এটা হচ্ছে 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা দেখো,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম হাতি সাইজের গাভী, মানে তিনটা গাভী দেখাচ্ছি যে কেউ কারোর থেকে কম না পার্সেন্টে বা বডি ওয়েটে।
সব দিক একদম স্কোয়ার। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো 2 দাঁত বয়স, সঙ্গে একটা বকনা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স আজকে 6 দিন, 2 দাঁত, আরো অনেক বড় হবে।
দাঁত বয়স মাত্র দুইটা। এ গাভীগুলো তো আরো বড় হবে। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের মতো একদম পার্সেন্ট আসছে।
আর একটা গাভী একদম মায়ের মতো, মায়ের যেরকম ছাপ বাচ্চারও এরকম ছাপই আছে।
গরুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চার বয়স 6 দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
আজকে 6 দিন, ওই যে লাভই আছে। জি
আর একটা গাভীরে কোনো নাভি কম্বল কোনো কিছুই নেই।
না না, কোনো লাভই কম নেই, অরিজিনাল গাভী আজকে মানুষকে চিনাবো বা দেখাবো।
যে মানে তিনটা গাভী যে দেখাচ্ছি তিনটা একদম এ গ্রেডের হবে।
এই গ্রেডের, একদম এই গ্রেডের।
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে এখন?
এটা আজকে 6 দিনে চলে আসছে, 20-এর উপরে চলে আসছে আর কি, 3-4 বারে।
20 প্লাস এখন টানতেছেন 3 থেকে 4 বারে।
জি হ্যাঁ, এটা 25 প্লাস গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
25 প্লাস দুধের একদম গ্যারান্টি।
তিনটা দিয়ে আর কি মনে করো যে 90 লিটার গ্যারান্টি,
তিনটা গাভী কিনলে পাবে 90 লিটার দুধের গ্যারান্টি।
90 লিটার গ্যারান্টি,
তিনটি পাচ্ছে বাচ্চা সহ গাভী, একদম এ গ্রেডের হাই কোয়ালিটির গাভী।
একদম হাই কোয়ালিটি গাভি,
আর তিনটে একদম ওভার বিগ সাইজের গাভী।
একদম ওভার বিগ সাইজ, মানে দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে যে কত বড়, একদম আনকমন গাভি কিনা।
তিনটি গাভীর একদম পালানগুলো পিছন দিয়ে ফেটে বের হয়েছে,
পালানো সুন্দর, সব দিকে সুন্দর, একদম স্কোয়ার,
মানে গাভীতে কোনো কমতি নেই,
না কোনো কমতি নাই, কোনো জায়গায় কোনো খুঁত নাই, নিখুঁত।
একদম নিখুঁত। দুধের এটা গ্যারান্টি থাকবে কেমন আপনার?
এটা 25 প্লাস গ্যারান্টি থাকবে, আর তিনটা এক জায়গায় নিলে পরে 90 লিটার গ্যারান্টি থাকবে।
25 প্লাস দুধের গ্যারান্টি এটা সিঙ্গালে নিলে।
জি,
আর তিনটা গাভী যদি কোনো কিছু একসঙ্গে নেয় সেক্ষেত্রে 90 লিটার দুধের গ্যারান্টি পাবে এবং পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
90 লিটার গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, 1 থেকে 4, 4টা একদম হাতি সাইজের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানে প্রথম প্রেগনেন্ট হয়েছে।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি হ্যাঁ, প্রেগনেন্ট, এই প্রথম 2 দাঁত বয়স।
দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
জি,
মানে 2 দাঁতের গাভী কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
একদম হাই কোয়ালিটি আনকমন।
প্রত্যেকটা গাভী তো আরো বড় হবে
হ্যাঁ, কেবল দুইখান দাঁত হয়েছে, অনেক বড় হবে এটা।
এবং এখন যে দুধটা পাওয়া যাবে পরবর্তী বিয়ানে তো দুধটাও বৃদ্ধি পাবে।
বিয়েনে বেনে তো দুধ এমনি বাড়তি হবে।
সময় আছে কতদিন এটার?
এটা 8.5 মাস প্রেগনেন্ট।
8.5 মাস।
জি
সারা বাংলাদেশ তো এখন নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি পাবে,
হ্যাঁ, শুধু বাটা জরা এটা গ্যারান্টি, আর কোনো গ্যারান্টি নাই।
তবে দুধের গ্যারান্টি তো আপনি প্রেগনেন্টে কখন দেন না।
না, দুধের কোনো গ্যারান্টি নাই, গাভিন গরুর দুধের কোনো গ্যারান্টি নাই,
তবে আইডিয়া করা যায় কেমন কাকা এগুলোর থেকে?
ও কোনো আইডিয়াও নাই, গাভিন গরুর কোনো আইডিয়া নেই, যে কিনবে সে আইডিয়া করে নিতে পারবে।
কোনো আইডিয়াও দেওয়া থাকবে না।
একদম আনকমন হাই কোয়ালিটি, অনেক বড় গাভি, সে যে নিবে সে দেখে আইডিয়া করে নিতে হবে।
দুধের গাভী যেগুলো ছিল একদম দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, দুধ যেটুক হচ্ছে, যেটুক দোয়াতে পারতেছি সেগুলো গ্যারান্টি আছে।
এটার দাম রাখছেন কেমন?
এটা 3,25,000 টাকা, একদম হাই কোয়ালিটি, প্রথম প্রেগনেন্ট হয়েছে, বড় একদম আনকমন গাভি।
3,25,000। যখন রেডি হয়ে যাবে তখন তো আর এই দামে পাবে না,
না না, তখন তো একটা রেট হবেই, যখন বাচ্চা বের হয়ে যাবে, দুধের গ্যারান্টি আসবে, তখন হ্যাঁ দামের বৃদ্ধি পাবে, তখন
দামের বৃদ্ধি পাবে বা গাভী অসুস্থ হলে দামটা কমতেও পারে।
কমতেও পারে বাড়তেও পারে।
দাম রাখছেন এখন অবস্থাতে 3,25,000, দর দামের সুযোগ আছে।
3,25,000। হ্যাঁ, অল্প কিছু কম বেশি করা যাবে।
সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বার আমরা দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, মানে কালেকশন আপনার যেগুলো থাকে কেউ কারোর থেকে কম না।
সবই হাই কোয়ালিটি গাভি। আমার কাছে হ্যাঁ, 20-এর নিচে কোনো গাভি নাই, সব 20 প্লাস গাভি।
কোয়ালিটি ফুল ছাড়া কোনো গাভী থাকবে না। কালারটা হচ্ছে সাদা কালো, বিগ সাইজের, কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই প্রথম বাচ্চা হলো।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, প্রথম বাচ্চা হলো, 2 দাঁত বয়স।
দাঁত বয়স প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, দাঁত বয়স 2টা।
জি হ্যাঁ, অনেক বড় হবে এটা।
এই গাভীগুলো তো আরো বড় হবে। সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকে 14 দিন পড়লো।
বাচ্চার বয়স 14 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি হ্যাঁ, 23-24 চলে আসছে।
23 থেকে 24 লিটার পাচ্ছেন এখন আপনি রানিং।
জি, রানিং।
গ্যারান্টি দেবেন কত লিটার?
23-24-এ যা পাচ্ছি ওটাই গ্যারান্টি।
23 থেকে 24 লিটার এক্সেস পাবে বা আসবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ, 25 প্লাস থাকবে আর কি।
তবে আপনি এখন যেটা পাচ্ছেন এই দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটাই গ্যারান্টি।
23 লিটার দুধ সকাল বিকাল মিলে আপনি খামার আসলে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ সব সুস্থ শান্ত সুস্থ।
দাম রাখছেন কেমন আপনি ভিডিওর 5 নাম্বার গাভীর?
এটার দাম রাখছি 3,25,000 টাকা।
3,25,000।
জি,
দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 23 লিটার।
23 লিটার। আর হাই কোয়ালিটি একটা বড় গাভি,
এবং বড় সড়ো গাভী, এগুলো খামারে না আসলে এরকম ভাবে হাইট ওয়েটটা বুঝতে পারবে।
কাছে আসলে বুঝতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, মানে 1 থেকে 6টা যে গাভী দেখাচ্ছে আপনার কালেকশনে কোনো ছোট গাভী নাই, সবই হবে বিগ সাইজের।
না না, সব হাই কোয়ালিটি, বিগ বিগ সাইজের গাভি।
কালারটা হচ্ছে সাদা এবং কালো, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো লাভি কম্বল নাই।
যে
এই প্রথম বাচ্চা হলো, এটা 2 দাঁত থেকে 4 দাঁত হয়ে গেছে।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, প্রথম টাইম, বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকে 16 দিন।
বাচ্চার বয়স 16 দিন, দুধটা একদম ক্লিয়ার নেমে গেছে,
জি হ্যাঁ, ক্লিয়ার চলে আসছে। এটা 20 প্লাস গ্যারান্টি থাকবে।
20 লিটার প্লাস একদম। তবে 20 লিটার দুধ তো আজকাল একদম আপনার খামার আসলে দহন করে নিতে পারবে সকাল বিকাল মিলে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে। সকালে 14 লিটার, বিকালে 6-7।
এবং বাচ্চা 14 এবং 6 20, 7 হলে 21।
জি, 20 প্লাস গ্যারান্টি এটা।
তবে 20 লিটার দুধের আপনার গ্যারান্টি, দুই বেলা মিলে দহন করে বুঝে নিতে পারবে।
জি
এবং মাশাআল্লাহ বাচ্চাটা তো অনেক ফাঁকা ফাঁকা
হ্যাঁ হ্যাঁ, 4টা বার 4 জায়গা একদম স্কোয়ার আছে।
এবং উলানের উপর দিয়ে একদম রক গুলে জেগে গেছে দুধের,
হ্যাঁ, রকগুলো গরু দেখলেই বোঝা যায় যেগুলো দুধের গাভী, ও দেখলেই বোঝা যায়।
মানে জাত মানে কোনো কমতি নেই, নাই কোনো নাভি কম্বল।
না, কোনো কমতে নেই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
এবং দাম রাখছেন কেমন এটার?
এটা 2,65,000 টাকা।
2,65,000 পাচ্ছে,
জি, এটা মাঝারো সাইজের গাভী তো একদম হাই বড় না, মাঝারো গাভী, কিন্তু দুধের রেজাল্ট খুব ভালো।
তবে দুধের গ্যারান্টি পাচ্ছে 20 লিটার, দাম মাত্র 2,65,000।
65।
দরদামের সুযোগ আছে তো।
হ্যাঁ আছে।
ভিডিওর 6 নাম্বার, আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। 6 এবং 7 দুইটা একই বডির, তবে এটার বডি বড়।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বডি একটু বড়, একবারে যে হাই বড় তা না।
দাঁত বয়স
আমার ঘরে যেসব গাভী আছে সবই আনকমন হাই কোয়ালিটি। এই প্রথম বাচ্চা, 4 দাঁত বয়স।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, এটারও বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকে এটা 20 দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স 20 দিন।
জি
মানে বাচ্চা সহ যে গাভীগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ প্রত্যেকটা গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবে।
আজকাল একদম খামার আসলে দহন করে নিতে পারবে দুই বেলা মিলে।
হ্যাঁ, নিতে পারবে। জি, এইটা 18-19 এরকম আসছে আর কি।
এটা পাচ্ছেন কেমন আপনি? 18 থেকে 19 লিটার গ্যারান্টি থাকবে।
জি, 18-19 গ্যারান্টি।
18 থেকে 19 লিটার দুধের গ্যারান্টি। আপনারা যারা কিনতে যাচ্ছেন সরাসরি এই খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, এবং যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, একদম আজকাল থেকে রানিং দুধটা দুই বেলা মিলে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে। হ্যাঁ, দহন করে নিতে, আমি যেটুকু পাচ্ছি ওইটুকুই আর কি বলতেছি, 1 কেজিও বেশি বলতেছি না,
আর মানে আসবে পরবর্তীতে এই ধরনের কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না, যেটা রানিং পাচ্ছেন ওই দুধের একদম গ্যারান্টি দিচ্ছেন।
যেটা রানিং পাচ্ছি এটাই আর জি।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এটা 2,75,000 টাকা।
2,75,000।
জি, হ্যাঁ, অল্প কিছু কম বেশি করা যাবে।
দর দামের তো সুযোগ আছে। 6 এবং 7 কাকা যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে তো?
জোড়া ধরে নিলে পরে যদি কালে এই গাভী জোড়া ধরে নেয় তাহলে 5,30,000 টাকা নেবে।
5,30,000।
জি
এই দুইটা ছিল একটু মাঝারি টাইপের গাভী।
জি,
ভিডিওর 7 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার। কালারটা হচ্ছে বিস্কিট কালার এবং কালো কালার। এটা কি জাত মানে?
অরিজিনাল এটা জার্সি, প্রথম বাচ্চা হলো এই।
গাভীর জাত জার্সি,
হ্যাঁ, জার্সি, এই যে বাঘাবাড়ির জার্সি অরিজিনাল, দেখলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল জার্সি কিনা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। কালারটা দেখলেই বুঝতে পারবে।
কালার এবং মাথা কান সব কিছু দেখলে পরে বুঝতে পারবে যে অরিজিনাল জার্সি কিনা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এই প্রথম বাচ্চা 4 দাঁত বয়স,
4 দাঁত। গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম টাইম, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 8 দিন।
আজকে 8 দিন বাচ্চার বয়স। জি, এখন ওই বারবার টানা হচ্ছে তো, তবে এটা 20 প্লাস গ্যারান্টি থাকবে।
এটা থেকে এখন দুধ টানতেছেন কেমন? যে 20 প্লাস দুধের গ্যারান্টি, মানে কোনো আইডিয়া না, ডাইরেক্ট গ্যারান্টি হচ্ছে একদম।
জি হ্যাঁ, ডাইরেক্ট গ্যারান্টি, 20 প্লাস গ্যারান্টি থাকবে।
যারা কিনবে খামার আসলে থাকবে, খাবে, দুধ দহন করবে, দুধে মিল পাইলে নেবে।
একদম দুধ দহন করে নিতে পারবে 3-4 বারে। আমি যে দুধটা বলতেছি ওটা দহন করে নেবে সে,
তবে এই গাভীগুলো খামার আসলে আপাতত বডি এবং হাইট ওয়েটটা ভিডিওর থেকে খামার আসলে সর্বোচ্চ ভালোভাবে দেখতে পারবে বা বুঝতে পারবে।
দেখে বুঝতে পারবে। জি,
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এটা 3,25,000 টাকা।
3,25,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি, দুধে গ্যারান্টি পাচ্ছে 20 লিটার।
জি হ্যাঁ, এটা একটু বড় সাইজ, 20 প্লাস, 20
মানে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির সর্বোচ্চ বড় সড়ো গাভী যেগুলো, এটাই সেই গাভী।
বড় সড়ো এটা আর কি। জি,
পরিশেষে এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বার জানাবেন। জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, এবং বেশিরভাগ দেখায় আপনার খামার থেকে আমরা বাচ্চা সহ দুধের গাভী,
01733260332। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, দুধের গাভী, আর সবই দুধের গাভী, শুধু একটা প্রেগনেন্ট আছে।
দুধগুলো দহন করে দেখে নিতে পারবে, প্রেগনেন্টে থাকবে, বাট জোড়া গ্যারান্টি।
হ্যাঁ, বাট জরাই গ্যারান্টি।
কাকা গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।